আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো আজকে এই ভিডিও হচ্ছে যে ঈদের দিনের সুন্নত আমল সমূহ নিয়ে আজকে আলোচনা করব। তো ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদ হলো মুসলিমদের প্রধান একটা ধর্মীয় উৎসব। ঈদ বছরে দুবার পালিত হয়, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। ঈদের আরেকটা অর্থ আছে যে ঈদ হচ্ছে কি ফিরে আসা, ঈদ হচ্ছে ফিরে আসা। এটা একবার চলে গেলে আবার ফিরে আসে। আর ঈদ হচ্ছে খুশি, আবার আরেকটা অর্থ হচ্ছে যেটা ফিরে আসা। তো যেহেতু প্রতি বছরই এটা ফিরে আসে তাই একে ঈদ বলা হয়। পুরো একটা মাস রমজানের সংযম সিয়াম সাধনার পর পালিত হয় ঈদ উল ফিতর। আবার জিলহজ মাসের দশম দিনে পালিত হয় ঈদুল আজহা। ঈদ উদযাপন এটা কি শুধু দামি পোশাক, রঙিন জামা জুতা, সুস্বাদু খাবার, নানা ধরনের আনন্দ উৎসবের নাম, নাকি শুধু ঈদের নামাজেই ধনী গরিবকে এক কাতারে দাঁড়া করানো? না, আসলে তা নয়। মূলত তাদের মধ্যে বৈষম্য দূর করা ঈদের অন্যতম একটা উদ্দেশ্য। ঈদের উদ্দেশ্য কি তা আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার 185 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন যে আর যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদের যে সুপথ দেখিয়েছেন তার জন্যে তোমরা আল্লাহর মমত্ব বরত্ব প্রকাশ করো এবং তার কৃতজ্ঞ হও, তার প্রতি তোমরা কৃতজ্ঞ হও। তো এই আয়াতের দ্বারা এটাই প্রমাণিত হচ্ছে যে ঈদের উদ্দেশ্য হলো দুটি। ঈদের উদ্দেশ্য হচ্ছে দুটি: আল্লাহর বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, আল্লাহ যে নিয়ামত দান করেছেন তার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। তো এই ঈদের দিনে আমাদের কিছু করণীয় রয়েছে, তো এই সম্পর্কে আমি কিছু আলোচনা করব।
আমাদের প্রাণের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবারা তাদের জীবনে দেখিয়েছেন এই উৎসবের কী যে তাৎপর্য রয়েছে, কিভাবে তারা ঈদ পালন করতেন, কিভাবে ঈদের সময় কাটাতেন, সেদিকে তাকালেই তা একদম পরিষ্কার হয়ে যায়। কুরবানির দিন মুসলমানদের প্রথম ও প্রধান আমল হলো যে ঈদের নামাজ আদায় করা, এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান কুরবানি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকের দিনে আমরা সর্বপ্রথম ঈদের নামাজ আদায় করব, এরপর ফিরে এসে কোরবানি করব। বুখারী শরীফের হাদিস। তো অন্য দিনের তুলনায় ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, এটা সুন্নত। তো গোসল করা ও পবিত্রতা অর্জন করা, এটা হচ্ছে সুন্নত। ঈদের নামাজের জন্য গোসল করা এবং মিসওয়াক করা, এটা হচ্ছে কি সুন্নত। হাদিস শরীফের মধ্যে আসছে, আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও আজহার দিন গোসল করতেন। এটা বুখারী শরীফের হাদিস। সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা, এটা সুন্নত। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভিতরে সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। যদি কাপড়টা নতুন না হয়, যদি পুরাতন হয়, সেটা ধুয়ে পরিষ্কার করলে সেটা সুন্দর হয়ে যাবে। তো আর যদি নতুন জামা থাকে তো ভালো। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেছেন যে নবীজি দুই ঈদের দিন সবচেয়ে সুন্দর উত্তম জামাটি পরিধান করতেন। তার একটা বিশেষ হচ্ছে যে তিনি দুই ঈদে জুমাতে পড়তেন, তার একটা বিশেষ পোশাক ছিল, জুব্বা ছিল, যেটা দুই ঈদে তিনি পরতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ঈদে ডোরাকাটা পোশাক পরিধান করতেন। সুনান ও বাইহাকি শরীফের হাদিস। তো ঈদগাহে যাওয়ার আগে পানাহার থেকে বিরত থাকা। ঈদুল আজহার দিনের সুন্নত হলো পানাহার ছাড়া ঈদগাহে যাওয়া এবং নামাজের পর নিজের কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা। এটা হচ্ছে ঈদুল আজহার সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন না খেয়ে ঈদগাহে যেতেন না, আর কুরবানির দিন নামাজের পূর্বে তিনি খেতেন না। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস।
তো ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা, ঈদের দিন বেশি বেশি তাকবীর পাঠ করে আল্লাহকে ডাকার মধ্যেই প্রকৃত আনন্দ নিহিত রয়েছে। ঈদগাহে যাওয়ার সময় ও ঈদের দিন পুরুষরা উচ্চস্বরে তাকবীর পাঠ করবে আর মেয়েরা পাঠ করবে নিঃশব্দে, নীরবে, চুপে চুপে তারা পাঠ করবে। পবিত্র কুরআন কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, যাতে তোমরা গণনা পূর্ণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বাকারা আয়াত 185। তো জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট 5 দিন তাকবীর পাঠ করবে। আর তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আর এই ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা সম্পর্কে, যে ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত, অর্থাৎ যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা, ফেরার সময় আবার অন্য রাস্তা দিয়ে অন্য রাস্তা ব্যবহার করা সুন্নত। তো জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদগাহে যাওয়ার আসার রাস্তাটা পরিবর্তন করেছেন। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। আর পায়ে হেঁটে ঈদগাহে গমন করা এটা সুন্নত। কোনো ধরনের অপারগতা, অক্ষমতা না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়াটা সুন্নত। তারপর হচ্ছে যে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে গমন করতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে তিনি ফিরতেন। তিরমিজি শরীফের হাদিস। ঈদগাহে শিশুদেরকে সঙ্গে নিয়ে যাওয়া। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl ibn Abbas, Abdullah ibn Abbas, Abbas Ali, Jafar, Hasan, Husain, Usama ibn Zaid, Zaid ibn Haritha, Ayman ibn Umm Ayman রাদিয়াল্লাহু আনহুমা তোকে সাথে নিয়ে উচ্চস্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। তো অতঃপর কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন, ফেরার সময় মসজিদের রাস্তা দিয়ে ঘরে ফিরতেন, ফিরে আসতেন তিনি, এরকম আর কি। তো ঈদের শুভেচ্ছা বিনিময় করা, ঈদের দিন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নত।
অর্থাৎ ভালো মন্দ কুশল বিনিময় করা, এটা হচ্ছে সুন্নত। হাদিসে বর্ণিত আছে যে জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এর অর্থ হলো আল্লাহ আমার ও আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুক। তো ঈদের দিনে খুতবা শোনাটা এটা যে সুন্নত। ঈদের নামাজের পরে যে খুতবা প্রদান করেন ইমাম সাহেব, তো এই খুতবাটা শোনা হচ্ছে সুন্নত। আর উপস্থিত মুসল্লিদের উপর তা শোনা হচ্ছে, খুতবা প্রদান করাটা হচ্ছে সুন্নত, ইমাম সাহেব খুতবা দিবেন এটা সুন্নত, আর আমরা যারা শুনবো খুতবা সেটা হচ্ছে ওয়াজিব। আবদুল্লাহ ইবনে সাইব বর্ণনা করেছেন, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ঈদগাহে উপস্থিত হয়েছি এবং তিনি আমাদের নামাজ পড়িয়েছেন। অতঃপর তিনি বললেন যে আমরা নামাজ শেষ করেছি, যার ইচ্ছা সে খুতবা শোনার জন্য আজ বসবে, আর যে চলে যেতে চায় সে চলে যাবে। তো সুনানু ইবনু মাজাহ। জুমার নামাজের মতো ঈদের নামাজেও দুই খুতবা রয়েছে, আর দুই খুতবার মধ্যখানে বসাটা কি সুন্নত। আব্দুল্লাহ ইবনু উবাইদুল্লাহ বর্ণনা করেছেন, তিনি বলেন সুন্নত হচ্ছে ইমাম ঈদে দুইটি খুতবা দিবেন, দুই খুতবার মাঝে বসে একটিকে অন্যটি থেকে আলাদা করবেন। আর ঈদগাহ থেকে ফিরে নফল আদায় করা, ঈদের নামাজের আগে পরে ঈদের নামাজের স্থানে নফল নামাজ আদায় করা মাকরুহ। ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে দুই রাকাত নফল পড়া সুন্নত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে দুই রাকাত নামাজ আদায় করতেন। ইবনে মাজাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঈদ সবার জীবনে বয়ানক অনাবিল আনন্দ, সুখ, শান্তি। সবার জীবন সুখের হোক, শান্তির হোক, ঈদের আনন্দে ভরে উঠুক। ঈদের দিনের যে সুন্নত সমূহ রয়েছে, এই সুন্নতের উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমরা যেন অশোভনীয় কাজগুলি বর্জন করে রাসূলের সুন্নত কাজগুলি আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই দান করেন। তো আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।